কাল বয়ান করুন কাল এত বড় সাহস মাহফিলে বাধা দিবি না আমারও জানাইলি না কেন এত বড় বেয়াদব কে তারে দেখব আমি সরমনের মাঠে বলছি না কাফন রেডি রাখ আন্দোলন করতে হবে জলমের বিরুদ্ধে মুসলমানের আন্দোলন একবার না মুসলমান জীবন একবার দেয় না বারবার দেয় আর তুমি নাকটেনে টেনে ঘুমাও দেশ স্বাধীন না ওয়াজ করতে দেয় না তুমি নাকটেনে টেনে ঘুমাও দেশ স্বাধীন মুসলমান স্বাধীন বলবে ওই দিন যদি ইসলামের স্বাধীন হবে মুসলমান স্বাধীন বলবে ওই দিন যেদিন দেশের মাদ্রাসা মসজিদের কমিটিতে কোনো বেলাবাজি থাকবে না আল্লাহ দায় দান করুন বাংলাদেশের যেকোনো জায়গায় কোরআন হাদিসের মাহফিল চলবে যে বাধা দিবে সে জালেম আমি তো ঘোষণা দিছি কেউ যদি বাধা দেয় কি বলে রেকর্ড করেন রেকর্ডিং আমাদের হাতে দেন নাম ঠিকানা দেন আমাদের আন্দোলন থেমে যায় নাই মুসলমানের আন্দোলন জালেমের বিরুদ্ধে বারবার চলবে মাহফিল ওই রোডে হবে কে বাধা দেওয়ার চেহারাটা আমাকে দেখাও কোন বেয়াদবকে এক সেকেন্ডের জন্য আর এই বাংলাদেশে ছাড় দেওয়া হবে না মুসলমানের আন্দোলন একবার না বারবার জালেমের বিরুদ্ধে ওই খিলগাও গেছি মসজিদের মধ্যে মাহফিল কি বিষয় বিশাল মাঠে মাহফিল দিলাম মসজিদে কেনা ফান কি করে রাজনীতি মাজনীতি আমি সব বন্ধ থাকবে ওয় চলবে বাংলাদেশে রাজনীতি চলবে শুধু ইসলামের রাজনীতি আর কোন জালেমের জুলুমের রাজনীতি চলতে দেওয়া হবে না কোন সুযোগ নাই চালাকি আর করার আমারে আগে রোডে করারতাম ইনশা আল্লাহ দেখতাম কে বাধা দেয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আলেমের সাথে বেয়াদুবি ইমামের সাথে বেয়াদুবি করলেই ধরে ফেলবেন রেকর্ড করবেন নাম ঠিকানা দিবেন ও জালেমের বিরুদ্ধে নতুন করে আবার আন্দোলন করবো ইনশাআল্লাহ কোন জালেমকে এক সেকেন্ডের জন্য আর সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ ওপেনে দি মুসলমান চলবে বুক খুলে সিনা টান করে আল্লাহ হেদায়াত দান করুন আমি খুব কষ্ট পেলাম আজকের দোনোটা মাহফিলের অবস্থা এরকম ডিএসবির লোক প্রশাসন তো বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না হলেও বাংলাদেশে কোথাও কোনো প্রশাসন বাধা দিবে না উপর থেকে নির্দেশ দেওয়া কোনো ওসি কোনো ডিসি যদি অনুমতি কোনো অনুমতির দরকার নাই কোরানের বায়ান হবে বেনামাজির থেকে কর থেকে কিসার অনুমতি কোন অনুমতির প্রয়োজন নাই আমাদের নিরাপত্তা আল্লাহ দিবেন ইনশাআল্লাহ যে বা কি বলে রেকর্ড করবেন নাম ঠিকানা আমাদের হাতে দিবেন এই ভাই তুমি আমার পর্দা সুরাও কেন আমি দুলা বালুর জন্য বয়ান করতে পারতেছি না এই বয়ান সাইরে দিয়ে আমি চলে যাবো কিন্তু এই পর্দা না খুলে ওদিকে আপনারা যারা দায়িত্বশীল খেয়াল রাখেন আল্লাহ মাহফিল কবুল করেন বাংলাদেশের সমস্ত ওলামায়ামদের খেদমত কবুল করেন আহলে হকদের প্রত্যেকটা দাওয়াতি কাজে বরকত বাড়ায় দেন বা তেলের মোকাবিলায় আহলে হকদের বিজয় দান করেন আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের হজরত একটু আগে অল্প টাইমে গুরুত্বপূর্ণ কথা বলেছেন তার আগে আমাদের আজাদি সাহেব বলেছেন ওলামায়ে কেরামের কথাগুলো আমাদের সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন যারা ওলামায় কেরামের পেছনে ষড়যন্ত্র করে আল্লাহদের হেদায়াত দান করেন

তোমার জীবনে কি সম্বল সঞ্চয় করেছ আবার আল্লাহ সতর্কতার সাথে বলেন হত্যাকুল্লাহ আমাকে ভয় করো এই বাচ্চার হাতে মোবাইল দিছে এই তোর মোবাইল দিছে এই বাপমাই সন্তান গুলো নষ্ট করে বেশি আটকায় যায় হুজুর তাবিজ দেন সন্তান দিয়ে লাক্তি মারতে চায় কথা শুনে না তো তুমি আকামের রাস্তায় তুলে দিলে কথা শুনবে কিভাবে কোন হুজুরের তাবিজে কাজ হবে না মদিনার তাবিজ আসল তাবিজ মদিনার রসুল তাবিজ দিয়ে গেছেন সাত বছরে নামাজের মোসাল্লায় দাঁড় করাও আর আমার আব্বা জানের আম্মা জানেরা দুনিয়ার থেকে আসার পরই মোবাইল দেয় জাহান নামের ফ্যাক্টরি সামনে তুলে ধরছে চরিত্র নষ্টের ফ্যাক্টরি মোবাইল লেখাপড়া ধ্বংসের ফ্যাক্টরি মোবাইল মা বাবা সন্তানের মাঝখানে দেওয়াল সৃষ্টি করে মোবাইল স্বামী আর স্ত্রীর দেয়াল মোবাইল লেখাপড়া নষ্ট চরিত্র নষ্ট শরীর নষ্ট যৌবন নষ্ট জীবন নষ্ট ভালো বলতে কিচ্ছু নাই কিছু থাকলেও তা দেখে না ভালো যা আছে দেখবে না জীবনও দেখে না হুজুরদের কেউ আটকাই ফেলছে এই বেইমানের গোষ্ঠী হুজুরেরা তো নাচ গান দেখবে না তো এগো আটকাল যায় কেমনে এগো জন্য ইউসুফ জোলেখার নাটক বের করছে হুজুরে বয়ে বয়ে নাটক দেখে আজান হইছে নামাজে যাবেন না কি দেখেন আপনি না না হারাম কিছু দেখি না ইউসুফ নবীর কাহিনী দেখি কাহিনী দেখতে দেখতে আজান শুনছে জামাত হারাইছে আর একদিন নামাজি হারাইছে আল্লাহ হেদায়াত দান করুন বলার দায়িত্ব আমার বললাম এ আল্লাহ দয়া করে বেহেস্তের বাগানে নিয়ে আস এহেনে মোবাইলটা ধরা লাগবে মোবাইল সারাদিন এখানে মোবাইলটা হাতে না ধরলে কি তোমার কপালে আল্লাহর কোন আসবে বর্ষ বেহেস্তের বাগানে তুলতেছে ছবি কবিরাগুনা দুনিয়ার কোনো মুফতির বাবার ক্ষমতা নাই ফতুয়া দিবে এই ছবি তোলা হালাল সরকারের অর্ডার ছাড়া মদিনার অনুমতি সারা যে কোনো কারণে ছবি তোলা হাজার কোটি বার হারাম এরপরে এখন কিছু অতি চালাক বয়ে রয়েছে এরা প্রশ্ন লয়ে বয় রয়েছে হুজুর এই মিডিয়া লাগো যে কিছু কন্যা না তোমার থেকে আমি কম চালাক না তো তোমার প্রশ্নের জবাব আমার কাছে রেডি কইরেই আমি প্যান্ডেলে বসি তবে তুমি আমার সাথে একা দেখা করি তোমার জবাব দিয়ে গোসল করাই দেব তবে এতটুকু বলবো তোমার ছবি তোলার দ্বারা কি ইসলামের কোনো ফায়দা হবে কিন্তু এই মিডিয়ার বয়ান শুনে বিদেশের বহু আল্লাহর বান্দা দিনের কথা শুনে দিনের পথে আসছে আমার কাছে প্রমাণ আছে আমরা এটারে হালালও বলি না হারামও বলি না ভালো না খারাপ না ওরা কি করে না করে ওরা মরু জবাব আল্লাহর কাছে তোমার লাভ কি আল্লাহ হেদায় আদান করুন নবীজি বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাশ হারাম বা আল্লাহ নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মানুষের কাছে মর্যাদা বাড়ায় দিবেন দুনিয়াতে আমরা আসছি একদিন চলে যেতে হবে থাকা যাবে যেতেই হবে চাইলেও থাকা যাবে না কেউ থাকতে পারে নেই আরে ভাই মরা তো এক যাওয়া জিন্দা থাইকেই থাকতে পারে না বাড়ি থুইয়া দৌড় গাড়ি থুইয়া দৌড় কি তাহলে দুনিয়াতে বাড়ি কইরা থাকা যায় না তো আজরাইলের হাত থেকে ফিরবেন কিভাবে এজন্য আল্লাহ পাক বলেন ও মুমিনেরা আমাকে ভয় করো